নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না একটা টিভি চ্যানেলের টকশোতে বলেছিলেন যে সর্বশেষ যে তিনজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, তিনজন অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে, সে অ্যাডভাইজারগুলো নিয়োগ দেওয়া নিয়ে কেউ জানতো না। সমন্বয়কেরা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমও হতাশা প্রকাশ করেছেন যে তিনজন অ্যাডভাইজারকে যে নিয়োগ দেওয়া হয়েছে এ বিষয়ে সমন্বয়কেরাও জানতেন না, রাজনৈতিক দলগুলোও জানতেন না, সাংবাদিকেরাও জানতেন না। জানতো কে? Who is mastermind? নিয়োগকর্তাকে, পিছন থেকে কে কলকাঠি নাড়তেছে? এবং এই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই তিন ধাপে নিয়োগ দেওয়া হয়েছে। প্রথম ধাপে যখন চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দেওয়া হয়েছে, শিক্ষার্থীরা সাধারণভাবে প্রাথমিক যে সিলেক্ট করেছেন, বাছাই করেছেন চিফ অ্যাডভাইজার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে কৃতিত্বটাই ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থী এবং সমন্বয়কদেরকে দিচ্ছেন যে আমার নিয়োগের প্রাথমিক বাছাই করেছেন শিক্ষার্থীরা, সেটা উনি প্রায় সময় বিভিন্ন মিডিয়াতে বলেন। তারপরে উনি চিফ অ্যাডভাইজার হওয়ার পর থেকে যে অ্যাডভাইজারগুলো নিয়োগ দেওয়া হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের, সেগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে, সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, ইসলামিক দলগুলোকে ডেকে পরামর্শ করে দেওয়া হয়েছে। তা এটা হচ্ছে কি, এটা গেল প্রথম ধাপ। তারপরে আসলো দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে যে নিয়োগগুলো দিচ্ছে, অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হচ্ছে, সেখানে রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়নি। মাহমুদুর রহমান মান্না চ্যানেল 24-এর এক টকশোতে এ কথাটা বলেছেন। আমরা কেউ জানতাম না, রাজনৈতিক দলগুলো জানতো না, সিভিল সোসাইটিও জানতো না, তারপর সাংবাদিকেরাও জানতো না। কে জানতো, কে নিয়োগ দিচ্ছে, এটা অস্পষ্ট। এই জিনিসটা অস্পষ্ট। এটা দুর্বলতারই একটা প্রকাশ। এটা হচ্ছে ইনডিসিপ্লিন ওয়ার্ক। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের একটা দুর্বলতার একটা প্রকাশ। প্রশাসন থেকে, প্রশাসনিক কাঠামো থেকে নিয়োগ দেওয়ার যে প্রক্রিয়া এবং কি প্রশাসনিক কাঠামোর যে একটা অ্যাডভাইজার লাগবে, সে লেয়ারগুলো তৈরি করতে পারেনি এবং প্রশাসনিক কাঠামো তৃণমূল থেকে লেয়ারগুলো তৈরি করতে গেছে, যার ফলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা মাহমুদুর রহমান মান্না বলেছেন। তারপরে তৃতীয় ধাপে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়া হয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয়তে, কালচারাল মিনিস্ট্রিতে, সেটা নিয়ে চরম বিতর্ক আসতেছে ইসলামিক দলগুলো থেকে, তারপরে সিভিল সোসাইটি থেকে, সোশ্যাল স্ট্যাটাস দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ যারা আছি আমরা অনেকে দেখতেছি ওনাকে অ্যাডভাইজার করার জন্য সবাই আপত্তি জানাচ্ছে। এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ আপত্তি জানাচ্ছে সমন্বয়কেরা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা বলতেছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে সর্বশেষ যে তিনজন নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে তারা জানতো না এবং কি তাদের নিয়োগের বিরোধিতা করতেছে, তারা যোগ্য বলে মনে করতেছে না হাসনাত আবদুল্লাহরা। যে মোস্তফা ফারুকীর কি কন্ট্রিবিউশন ছিল, উনি সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়েছেন এবং কি তার প্রোফাইল পিকচারটা লাল করেছেন, সেই হিসাবে তিনি অ্যাডভাইজার হতে পারেন না। কারণ মাঠ পর্যায়ে কাজ করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য, মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন, পুলিশের হাতে দাওয়া পাল্টা দেওয়া, পুলিশের হাতে মাইর খাওয়ার মতো এরকম অনেক ত্যাগী মানুষ বাংলাদেশে আছে যে অ্যাডভাইজার হওয়ার জন্য। এজন্য মাহতাব স্যারকে, প্রাইভেট ইউনিভার্সিটির যে শিক্ষক মাহতাব স্যারকে অনেকে চুজ করেছেন যে মাহতাব স্যার হওয়ার যোগ্য ছিল। কারণ ফারুকীকে নিয়ে অনেক বিতর্ক আসছে, কারণ উনি সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চায়। মুফতি আমির হামজা কোনো এক ওয়াজে গতকাল এ কথাটা স্পষ্ট করেছেন, উনি সমকামিতাকে এস্টাবলিশ করতে চায়, অর্থাৎ পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, পুরুষে পুরুষে সেক্স, নারীতে নারীতে সেক্স, এই যে বিষয়গুলোকে উনি খুব গভীর থেকে উপলব্ধি করেন, এগুলো কিভাবে প্রতিষ্ঠা করা যায়, কারণ এগুলো তার ক্রিয়াকর্মের মধ্যে প্রতিফলন ঘটেছে সমকামিতার। তার চলচ্চিত্র নির্মাণে, পূর্ণদৈর্ঘ্য নির্মাণে, স্বল্পদৈর্ঘ্য নির্মাণে, বিভিন্ন নাটকের মধ্যে এই বিষয়গুলো উঠে আসছে। সেই হিসাবে ইসলামিক দলগুলো এ বিষয়ে আপত্তি জানাচ্ছে, সে কখনো সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে এরকম পরিস্থিতির শিকার হতে পারে বাংলাদেশ। এইসব বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এবং কি আরও একটা অভিযোগ ওনার বিষয় এসেছে, শাহবাগের উনি হচ্ছে স্বৈরাচারের দোসর, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে কাজ করছেন এবং কি বিভিন্নভাবে কাজ করছে। তার স্ত্রীও মজিব সিনেমাতে অভিনয় করে দোসর হিসেবে, শেখ হাসিনার দোসর হিসেবে কাজ করছেন, স্বৈরাচারকে নীরব সমর্থন দিয়ে গেছেন। এরপরে এ বিষয়গুলো তার অভিযোগ আসছে, শাহবাগের উস্কানিদাতা হিসেবে তিনি কাজ করছেন, শাহবাগের যে ইসলামের গণজাগরণ মঞ্চ, শাহবাগের যে জনগণ সেখানে জড়ো হয়েছেন এবং ইসলামকে অবমাননার দায় এবং তার উপরেও পড়ে এবং সেখানে সে নীরব সমর্থন দিয়ে গেছেন। এইসব বিষয়গুলোকে নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকীকে অনেক অযোগ্য হিসাবে মনে করতেছে অনেকে এবং তাকে ট্রাস্টেবল মনে করতেছে না। এইসব বিষয় উঠে আসছে আর কি।